এবার সিপিএম প্রার্থী জয় নিয়ে আশাবাদী রেখেছেন। এবার সরাসরি আপনাদেরকে জানিয়ে রাখি, ওম প্রকাশ ভিওয়ানি কেন্দ্রে সপরিবার ভোট দেওয়ার পর, ভোট পর্ব শেষ হওয়ার পর তিনি এমনটাই প্রতিক্রিয়া জানিয়েছেন। সেখানে সিপিএম কংগ্রেসের জোট হয়েছে, বামেরা একটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে। এছাড়াও যে রাজনৈতিক মহলে বারবার করে যে সমীকরণ আমরা দেখেছিলাম, সেটাই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কৃষকের ভূমিকা হিসেবে তিনি রাজনৈতিক দক্ষতা হিসেবে জয় নিয়ে আশাবাদী রেখেছেন। এবং ভোট কেমন হলো, ভোট খুব শান্তিসুষ্ঠু পরিবেশে হয়েছে, খবরের আপডেট আপনাদেরকে আমরা জানাচ্ছি। তাহলে হরিয়ানা বিধানসভায় কি লাল ঝান্ডার বাজিমাত দেখা যেতে পারে? দর্শক বন্ধুগণ, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন, আপনাদের কমেন্টের উত্তর আমরা দিয়ে দেব। তো ভিওয়ানি কেন্দ্রের বিধানসভার নির্বাচনের পরিসংখ্যান কি বলছে, সিপিএম প্রার্থী জয়ী হতে পারে এমনটাই বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিতে দেখা যাচ্ছে, যা রাজনৈতিক মহলে বারবার করে আলোচিত হতো যে ভিওয়ানি কেন্দ্রে কারা জয়লাভ করবে, তার নিজ বিধানসভা নিজ গ্রাম শহরের প্রান্তে ভোটারদের কাছে উন্মাদনা এবং ব্যাপক লাইনের আকর্ষণীয় প্রভাব ছিল। সকাল সাতটা থেকে একেবারে বিকেল পাঁচটা পর্যন্ত যে ভোটের পর্ব পরিসংখ্যান বলছে, সেখানে ভিওয়ানি কেন্দ্রে বাম প্রার্থী ওম প্রকাশ তিনি ভোটে জয়ী হতে চলেছেন, শুধু সময়ের অপেক্ষা। কেননা এবার হরিয়ানা বিধানসভায় প্রত্যাবর্তন না পরিবর্তন, একদিকে নরেন্দ্র মোদী, অন্যদিকে রাহুল গান্ধী। একদিকে আমরা দেখেছিলাম যে সিপিআইএম, অন্যদিকে বিজেপি। কিন্তু একেবারে প্রচার তুঙ্গে থেকে কেমন পরিশ্রম করেছিলেন সিপিআইএম প্রার্থী, তার ফলাফল সামনেই কয়েকদিন পর মিলে যাওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই খবরের ইঙ্গিত আপনাদেরকে আমরা জানাচ্ছি। তবে রাজ্য রাজনীতির বিষয়টা আগামী দিন কি হতে পারে, এই বিষয়টা নিয়েও আমরা আলোচিত বিষয় হিসেবে দর্শক বন্ধুদের সঙ্গে আমরা তুলে ধরছি। এছাড়াও হরিয়ানা বিধানসভায় মোট আসন সংখ্যা দর্শক বন্ধুগণ জানেন নব্বইটি। ম্যাজিক ফিগার বলছে ছেচল্লিশটি আসন পেতে হবে, হয় বামেরা একটি আসন পেতে পারে, congress পঞ্চান্নটি। অর্থাৎ এই যে ছেচল্লিশটি ম্যাজিক ফিগারে কিন্তু দোরগোড়ায় জোটের একটা হাওয়া বা জোটের একটা পালে হাওয়া বইতে শুরু করেছে। দেখবেন অনেক সময় বৃষ্টির জল হয়, যখন মাঠে ছাগল চড়তে যায় তখন ঝিমঝিম করে একটা ছাগল থাকলে আর একটা ছাগল পালের থেকে বেরিয়ে বাড়ির দিকে রওনা দেয়। তাই এইবার ভিওয়ানি কেন্দ্রে সেই সিপিআইএম প্রার্থীর জয় নিয়ে মানুষের যে উন্মাদনা, মানুষের যে আকর্ষণীয় প্রভাব, সেটাই শুধু সময়ের অপেক্ষা বলে দিনক্ষণ আমরা জানতে পারছি। তবে রাজনৈতিক মহলে অনেকটাই জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করছি। তবে এই বিষয়টা রাজনৈতিক সমীকরণের চিত্রগুলো খুবই দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্পূর্ণভাবে আলাদা কি রূপরেখা হিসেবে দেখা যেতে পারে, এমনটাই খবর আমরা জানাচ্ছি। তবে হরিয়ানা বিধানসভায় সিপিএম প্রার্থী এবং তার সপরিবার এবং তার পরিজন তারা জানিয়েছেন যে তাই সেই আসনটাই সিপিআইএম জিততে চলেছে। মানে তিনি একেবারে আশাবাদী রেখেছেন। মানুষ যখন কোনো একটা স্বপ্ন দেখে, মোহভঙ্গ হয়, তখন মনে করে যে আমি আরও বড় একটা বাড়ি বানাবো। কিন্তু এবার সে হরিয়ানা বিধানসভার তিনি ভোটে জেতার জন্য জনগণ তার বাড়িতে, অর্থাৎ যারা ভোট দিয়েছেন তার বাড়িতে কিন্তু একটা উন্মাদনা ভিড় দেখা গিয়েছিল। তবে প্রশাসন সূত্রের এবং নির্বাচন কমিশন সূত্রের খবর, শান্তি সুষ্ঠু পরিবেশে ভোট হয়েছে। এটা ত্রিপুরা, বাংলা, আসাম নয় যে এটা বাংলাতে ভোট চুরি করবে, ছিনতাই করবে, ডাকাতি করবে। কিন্তু বাংলার মানুষ চুরি করে, ছিনতাই করে, ডাকাতি করে, তৃণমূলকে ভোটে জিতায়। এবার কিন্তু উত্তর পূর্বের রাজ্যগুলিতেও একই কায়দায় দেখা গিয়েছিল। তবে বিধানসভা নির্বাচনের ম্যাজিক ফিগার বা এক্সিট পোলের দোরগোড়ায় কিন্তু মহাজোট এগিয়ে থাকতে পারে বলে খবরের ইঙ্গিত আপনাদেরকে আমরা জানাচ্ছি। তবে রাজনৈতিক মহলে যে সমীকরণ, বাম কংগ্রেসের জোটের যে প্রতিফলন বা এই যে পরিসংখ্যান বলছে, সেটা একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্পূর্ণভাবে একটা রাজনৈতিক মহলে যে একটা একটা দেখার একটা বিষয়। তবে বুথ ভিত্তিক সমীক্ষা একটা পাল্টে যেতে পারে যে কোনো টাইমে, কেননা আট তারিখ আসতে তো একটু ধৈর্য ধরতে হবে। আট তারিখের ফলাফল বা আট তারিখের যে পরিসংখ্যান বলছে, ফের চার রাজ্যে যে বিধানসভার ভোট, মানুষের যে একটা উন্মাদনায় মহারাষ্ট্র, এছাড়াও যদি আমরা দেখি তাহলে হরিয়ানাতে তো আজকে ভোটের পর্ব একেবারে ধামাকা অফারের মতো। সিপিআইএমের লাল ঝান্ডার গড় কতটা বাজিমাত করতে পারবে সেটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে সিপিআইএম প্রার্থী জয় নিয়ে আশাবাদী রাখছেন। স্বাভাবিকভাবে মানুষের যে একটা উন্মাদনা, ব্যাপক হারে যে অংশপাত, সেটা কতটা দেখার একটা বিষয়, সেটাই রাজনৈতিক মহলে বারবার করে যে আলোচনা বা বারবার করে যে আলোচিত বিষয় হচ্ছে সেটাও নিয়ে কিন্তু আমরা জানতে পারছি দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, এই বিষয়টা নিয়ে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়া যে সম্পূর্ণভাবে আলাদা বা রূপরেখা হিসেবে আমরা জানতে পারছি, কিন্তু মানুষের রায় বা জনগণের গর্জন সেটাও কিন্তু স্পষ্ট বা সেটাই কিন্তু একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্পূর্ণভাবে আলাদা রাজনৈতিক সমীকরণ, সেটাই এক প্রকার ভিওয়ানি কেন্দ্রে মানুষের যে একটা উন্মাদনা, যে ঐক্য একটা শক্তি, সেটা একটা দেখার একটা বিষয়। তবে পরিসংখ্যান বলছে যে রাজনৈতিক মহলে বারবার করে আলোচনা বা বারবার করে আলোচিত বিষয়, সেটাই নিয়ে আমরা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা জানতে পারছি। তবে ভিওয়ানি কেন্দ্রে সিপিআইএম প্রার্থী তিনি যে প্রচার তুঙ্গে শুরু করেছিলেন, সেই প্রচারের ফলাফল আজকে যে ভোটের মাসুল কতটা তিনি এগিয়ে, তিনি কতটা টানতে পারবেন, এটাই এখন দেখার একটা বিষয়। তবে সিপিআইএম প্রার্থী অনেকটাই তিনি আশাবাদী রেখেছেন, যে আশাবাদী রাখার কারণে মানুষের যে উন্মাদনা, মানুষের যে ঐক্য শক্তি, সেটাই কার্যত লাল ঝান্ডার কতটা আকর্ষণীয়ভাবে প্রভাব দেখা যেতে পারে, যে জোটের হাওয়া কতটা এগিয়ে না পিছিয়ে, সেটাই শুধু সময়ের অপেক্ষা। এরপর আমরা দেখতে পাচ্ছি যে সিপিআইএমের যেটা জনস্রোত দেখা গেলেও ভিওয়ানি কেন্দ্রে ক্ষমতা দখলের লড়াই একেবারে স্পষ্ট হয়ে গেল। সিপিএম প্রার্থী ওম প্রকাশ তিনি জয়ী হওয়ার জন্য আশাবাদী রেখেছেন এবং কার্যত রাজনৈতিক সমীকরণে যে চিত্রগুলো, সেটা এক প্রকার হাওয়া কিন্তু নিশ্চিন্তে আমরা জানতে পারছি। তবে এবার যে নির্বাচনের প্রতিফলন বা নির্বাচনের পরিসংখ্যান, সেটাই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা মানে আলোচনা হচ্ছে। তবে এবার যে বারবার করে যে আমরা প্রশ্ন রিপিট করেছিলাম, Sobuj banga news দর্শক বন্ধুগণ অবশ্যই আমাদেরকে একটা কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। অবশ্যই আপনারা কেমন ধরনের ভিডিও, আপনারা কেমন ধরনের কন্টেন্ট, কেমনভাবে প্রয়োগ বা কোথাও ভুলবশত হচ্ছে নাকি, সেটাও একটা দেখার একটা বিষয়। তবে Sobuj banga news আপনাদের সঙ্গে যে প্রতিবেদনটি তুলে ধরেছি, আরও একবার বলে রাখি, ভিওয়ানি কেন্দ্রে সিপিএম প্রার্থী ভোট দিয়ে তিনি আশাবাদী রেখে জয় এক প্রকার নিশ্চিন্তে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানার ভিওয়ানি কেন্দ্রে জোট প্রার্থী এগিয়ে জয় হতে পারে সিপিআইএম।